আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ আলম। আমার দোকানের নাম হচ্ছে আদনান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, এম কে ইলেকট্রিকের পাশেই। আমার এখানে ফ্রেশ কন্ডিশন, তারপরে হচ্ছে আপনার স্টক লোডের যে নতুন ফ্রিজগুলা এগুলা পাবেন। তারপরে আপনার পুরাতন যে ইউজ করা ভালো কন্ডিশনের ফ্রিজগুলা আমার কাছে পেয়ে যাবেন। ডিপ ফ্রিজ আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাইম ভাই, আপনি ভালো আছেন? আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম যে পুরাতন ফ্রিজের পাশাপাশি নাকি নতুন ফ্রিজ, একদম স্টক লটের যে ফ্রিজগুলা, এগুলো পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি,
ওকে, কিরকম কালেকশন আছে বলেন?
আমার কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, অনেক স্টকে অনেক ফ্রিজ আছে, নিতে পারবে। ঠিক আছে, আর দোকানে এগুলো আছে, এগুলো একটু দেখায় দেন।
আচ্ছা তাহলে ভাইয়া আমরা ফার্স্ট এটা দেখাই।
ফার্স্টে ভাইয়া এই যে এটা হচ্ছে একটা ডিপ ফ্রিজ, এটা খাড়া ডিপ ফ্রিজের কন্ডিশনটা দেখেন,
এটা কি একদম নিউ?
মানে নতুন তো ভাই নতুন। এই যে ভিতরে আপনার এই যে আইস বক্স, এই যে কাগজপত্র, তারপর হলো আপনার ডয়ার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডয়ারে ভাইয়া আপনার এই যে এক, এই যে দুই, তিন, চার,
খোলেন তো ভাই ড্রয়ারগুলা। এই যে পাঁচ খারাপ ডিপ না ভাই, খুব চমৎকার।
এই যে পাঁচ, খাড়া ডিপ,
দেখেন নতুনের, মানে আপনারা মনে করেন যে নতুনের মতো না, এটা নতুন, ঠিক আছে, কাগজপত্র সহকারে আছে।
নতুন নতুন স্টক লোডের।
এই দেখেন ভাই, এটা কি চাবি নাকি?
হ্যাঁ, এটা চাবি।
আচ্ছা, র্যাঙ্কসের প্রোডাক্ট। ওকে ভাই, এই জিনিসটা কি ভাই?
এটা হলো আপনার থার্মোস্টার, ভলিউম বাড়ানো কমানো কন্ট্রোলার।
ও কন্ট্রোলার। ওকে ভাই, ফ্রিজটা কিন্তু খাড়া ডিপ অনেক বড়,
এটা ভাই আপনার তিনশো লিটার।
তিনশো লিটার।
জি,
আলম ভাই, এটা হলো ফার্স্ট ফ্রিজ, দামটা একবারে বুঝাই বলে দেন।
দামটা ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, এত চাওয়া লাভ নাই। আমি পুরানের দামে নতুন ফ্রিজ দেব, পুরানের দামে নতুন ফ্রিজ।
পুরানের দামে নতুন ফ্রিজ, শিওর বলেন তো দেখি।
জি, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ, আর কিছু হবে?
আচ্ছা যান, আরো এক হাজার টাকা কম।
আরো এক হাজার,
আচ্ছা যান, আঠাশ হাজার টাকা ফিক্স, আঠাশ হাজার টাকা ফিক্স, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার ফিক্স, আঠাশ হাজার। এটা কিন্তু একদম ওকে।
এই যে নাইম ভাই আরেকটা ফ্রিজ র্যাঙ্কসের, মানে নতুন তো নতুন এই ভাইয়া, এগুলো দেখা গেছে সামান্য একটু স্কেচ, তারপরে এই যে একটু ইয়াগুলা লাল হয়ে গেছে, এই এখনো আমরা ওয়াশ করি নাই, এই জন্যই ভাইয়া এটা আমার কাছে আসছে, আর নাহলে এটা থাকতো শোরুমে।
আচ্ছা ওকে, র্যাঙ্কসের প্রোডাক্ট,
ঠিক আছে, র্যাঙ্কসের প্রোডাক্ট একবারে নিউ।
চমৎকার। এটার যে ডোরের যে আপনার ডিজাইন, ফুলের ডিজাইন করা, মানে একটু সৌন্দর্য আছে ফ্রিজটার মধ্যে, ঠিক আছে, বাইরের লুকিং। তো আলম ভাই, এটার কেমনি কি রাখতেছেন বলেন তো?
এটা ভাইয়া পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি,
আমি তো মনে করছিলাম যে এটা হয়তো বা বিশের উপর হবে, একুশ বাইশের ভিতরে, একুশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা যান, বাইশ হাজার টাকা, একবারে ফিক্স বাইশ হাজার টাকা, শিওর।
বাইশ হাজার শিওর?
বাইশ হাজার।
ওকে,
এই যে sharp এর চারশো ষাট লিটারের ফ্রিজ, কন্ডিশনটা দেখান।
চারশো ষাট লিটার।
এটা ইউজ করা ফ্রিজ, ইউজ করা second hand fridge.
আচ্ছা, কত এটা?
এটা পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কমা টমা দেন, এগুলো আসলে অনেক আগের ফ্রিজ তো,
কিন্তু সার্ভিস খুব ভালো দিবে ভাই। এটা আপনার আরো বিশ বছর চালায় এই বডি আপনার নষ্ট হবে না।
পারফরমেন্স ভালো।
এটা ভাইয়া আচ্ছা যান আর দুই হাজার টাকা কম, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, তেইশ হাজার। ঠিক আছে, আসেন।
এরপরে আরেকটা ফ্রিজ দেখান ভাইয়া, এটা হলো সিমেন্স, সিমেন্সের, হ্যাঁ জাহাজের ফ্রিজ।
এগুলো হলো জাহাজের ফ্রিজ না ভাই?
এটা কিন্তু পুরাটা নর্মাল ভাইয়া, এটা এক ডোরের ফ্রিজ, পুরাটা নর্মাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই পাশে আসতেছি।
একটু এদিকে এদিক দিয়ে আসেন, এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন,
ওকে ভিউয়ার্স, এটা পুরোটাই নর্মাল, ঠিক আছে।
পুরোটা নর্মাল। যাদের রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, দেখা গেছে অনেক শাক সবজি রাখতে হয়, ওনারা ওনারা এগুলো ইউজ করে। অনেক বড় লোকের বাসায় শাকসবজি দেখা গেছে স্টক করে অনেক দিনের জন্য রাখে, ওরা এগুলো ব্যবহার করে।
তো আলম ভাই কত এটা কোন?
এটা ভাইয়া এটা আঠাইশ হাজার টাকা পড়বে।
এটা পঁচিশ করে দেন,
আচ্ছা যান পঁচিশ হাজার টাকা, ফিক্স পঁচিশ হাজার টাকা।
একদম খাড়া নর্মাল, ঠিক আছে। খাড়া ডিপ দেখালাম একটা, খাড়া নর্মাল দেখালাম আরেকটা।
এই যে ভাইয়া আর একটা ফ্রিজ, এটা কিন্তু লাইন দেওয়া, আপনার কুয়াশা দেখা যায় কিনা আমি জানি না,
এটা তো রানিং আছে। হ্যাঁ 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 দেখা যাচ্ছে ভাইয়া, প্রচন্ড ঠান্ডা, নন ফ্রস্টের ফ্রিজ ভাই, এই জন্য সাইডে কোনো বরফ নাই।
ঠিক আছে। নন ফ্রস্টের, এই যে কেউ যদি চায় যে আমার জায়গা কম, ঠিক আছে, এগুলো আমি খুললে লাভ, এটা খুললেও আপনি ব্যবহার করতে পারবেন। এই একটা ট্রে রাইখা এগুলো আপনি খুললেও দেখা গেছে ব্যবহার করতে পারবেন।
চমৎকার, প্রচুর ঠান্ডা ভাই।
এই এখানে আইস বক্স আছে, এটা কিন্তু স্টক লটের ভাইয়া, নতুন ফ্রিজ, একদিনও কোনো ইউজ করা হয় নাই।
আচ্ছা এটা
এই যে একটু লাল মাল হয়ে গেছে, এই জন্য দেখা গেছে আমার কাছে আসছে ভাইয়া ফ্রিজটা, নাইলে শোরুমে থাকতো। এই যে নিচের কন্ডিশনটা দেখান, এই যে এখানে একটা
আচ্ছা, এই জায়গাটার ভিতরে আপনি আপনার মানে প্রয়োজনীয় জিনিস যেমন মেডিসিন, এই যে এই যে এই যে খোলা যায়, ঠিক আছে, আমরা খোলা দেখাইলাম।
রাখতে হয়। এটা ভাইয়া এখন এই যে ট্যাপগুলো খুলে নাই,
এই যে দেখেন কত সুন্দর ক্যাপসুল পকেট, ক্যাপসুল সিস্টেম, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
এটা কিন্তু রানিং আছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে হলো দেখেন কত সুন্দর, ও ভাই সেই না জিনিসটা,
এটা ভাইয়া মার্কেট প্রাইস একশো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বুঝছেন, মার্কেট প্রাইস।
মার্কেট প্রাইস।
খুব দামি ফ্রিজ ভাইয়া,
খুব ঠান্ডাটা কিন্তু খুব ভালো দেখতেছি ভাই।
হ্যাঁ
আপনার এখানে কত ভাই?
সবকিছু অরিজিনাল আছে। আমার কাছে ভাইয়া এটা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চাশ।
জি আচ্ছা যান পঞ্চাশ।
এই ফ্রিজটা দর্শক, এটা একটা ব্র্যান্ডের ওয়ার্ল্ডের একটা ফেমাস ফ্রিজ। এটা সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেক বড় একটা ফ্রিজ এবং একদম স্টক লটের ফ্রিজ, ব্যবহৃত ফ্রিজ না, ঠিক আছে।
এই যে ভাই আর একটা আছে, এটা হলো আপনার walton এর ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ গ্লাস ডোর।
walton এর। ওকে,
এই যে গ্লাসের মধ্যে কিন্তু ভাইয়া ডিজাইন আছে, ডিজাইনটা দেখা যায় কিনা, হুম
হ্যাঁ এই যে ডিজাইন দেখা যায়, এই যে দেখেন এই যে ডিজাইন, এই যে ভাই দেখেন তো, জানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুলেন তো ভাই দেখি তো।
একদম চকচকা ভাইয়া, একদম চক, কোনো কিছু মিস্টেক নাই, ট্রে মেরে সব কিছু অ্যাভেলেবেল আছে।
আগে একটা অ্যাভেলেবেল আছে না, একটা সময় ছিল আলম ভাই একটা সিঙ্গেল ফ্রিজ কিনতে এক লাখ টাকা লাগতো, এখন ডাবল ডোর ফ্রিজ নাকি একের নিচে চলে মানুষ বিক্রি কিনা।
জি ভাইয়া জি।
তো আপনি এখানে কত দিবেন এটা বলেন?
এটা ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন না ভাই, আর কমাই দেন ভাই, একটু কমা টমাই দেন, আশা করি পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা। এটা ভাইয়া গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, আর কোনো কিছু মিস্টেক নাই, কোনো ফাটা ভাঙা, কোনো জং মরিচা কোনো কিছু নাই, মানে খুবই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
কিছু নাই এই ফ্রিজটা
জি
পঞ্চাশ দিই ভাই।
আচ্ছা যান, পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে,
এটা যদি কেউ নিতে চায় একদম ফিক্স পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে।
এই যে আরেকটা আছে হলো র্যাঙ্কস, Ranks company.
Thanks company.
এই যে ডিপটা দেখান, এটা কিন্তু ভাইয়া লাইন দেওয়া।
ওরে ভাই রানিং আছে
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, এটা ডিপ ফ্রোস্ট ফ্রিজ, কিন্তু দেখেন কত মানে তুষারের মতো বরফ, দেখছেন হাতে বরফ জমে না মাশাআল্লাহ।
এটা ডিপটা দেখেন ভাইয়া কত বড় ডিপ।
ডিপটা কিন্তু অনেক বড়, এই দেখেন বরফ কিন্তু যেতেছে,
এটার ডিপের মধ্যে ভাই সত্তর আশি কেজি রাখা যাবে, যে বড় ডিপের।
সেই বরফ রে ভাই দেখার মতো ভাই, লাগাই দেন,
এটা ভাইয়া এই যে চাবি টাবি সব আছে, সবকিছু অ্যাভেলেবল আছে।
সব দেওয়া আছে। এটা তো নতুন প্রোডাক্ট, এটা তো স্টক লটের নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, স্টক লটের নতুন প্রোডাক্ট।
তো কত দিবেন বলেন এটা?
আঠাশ হাজার টাকা,
পঁচিশ,
না ছাব্বিশ,
ছাব্বিশ। ভাই খুশি? খুশি তো?
জি ছাব্বিশ হাজার টাকা ফিক্স, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখান থেকে একেবারে শেষ পর্যন্ত শুধু খালি ক্যালভিনেটর আর ক্যালভিনেটর, এগুলো কি ফ্রিজ ভাই?
এগুলো ভাই স্টক লটের ফ্রিজ দেখা গেছে আপনার, এই যে এই যে ট্যাপটা বোঝা যায় না, যদিও বোঝা যায় না, একটু সামান্য, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একটু সামান্য, ঠিক আছে।
এই দুই সাইডে জাস্ট
এই জন্য মনে করেন এটা তো নতুন কেউ কিনবে না, শোরুম থেকে আপনি এই ট্যাপ দেখলে কি কেউ নতুন জিনিস নিতে চাইবে?
না,
এই জন্যই ওনাদের কাছে এটা চলবে না, এই জন্যই আমার কাছে আসছে এটা, ঠিক আছে।
কিন্তু ভিতরে তো একশো একশো।
ভিতরে ভাই এটা এখনো কোনো কিছু খোলাই হয় নাই। এই যে দেখেন আপনার এই যে ফোমটা, ফোমটা এখনো খুলে নাই, কোনো কিছু খুলে নাই। এই যে কাগজ টাগজ চাবি টাবি যা আছে সব এটার ভিতরে আছে। এই যে ইয়াগুলো দেখান,
এটা নন ফ্রোস্ট, ঠিক আছে, সিল রুম আছে।
নন ফ্রোস্ট।
আর পকেটগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মোটামুটি অনেকগুলো পকেট, একদম নতুন ফ্রিজ।
জি হুম,
এগুলো ইউজ ফ্রিজ নয়, সামনে দিয়ে ট্যাপ খাইছে
কিন্তু ভাই আমি পুরানের দামে দিয়ে দেব, নতুন ফ্রিজ পুরানের দামে দিয়ে দেব।
শিওর।
জি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ মোটামুটি আপনার প্রাইসটা আমি বলবো যে আহামরি না, তবে একটু কমাইলে ভালো হয়, যেহেতু ভিডিও করতে আসি বাইরের দোকানে, ভিডিওর তো একটা সম্মান আছে, বুঝেন না।
আচ্ছা যান, আরো দুই হাজার টাকা কম। শুধু নাইম ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি আইসা বলে যে ভাই আমি নাইম ভাইয়ের ভিডিও দেখে আসছি, দুই হাজার টাকা কম দিব।
আর পাঁচশো ভাই, আড়াই হাজার, সাড়ে সাতাশ হাজার।
কত? সাড়ে সাতাশ হাজার। আচ্ছা যান, সাতাশ হাজার পাঁচশো যান দিলাম, সাতাশ হাজার পাঁচশো।
শিওর? ঠিক আছে, ওকে,
এই যে এখান থেকে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা ফ্রিজ একই প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
শুধু আপনি ভিতরের কন্ডিশনটা দেখেন, মানে প্রত্যেকটা ফ্রিজ অনেকে আছে যে ভাই আপনার ভালোটা বিক্রি হয়ে গেছে, এটা যেটা আছে এটা মনে হয় খারাপ, ঠিক আছে।
আচ্ছা তাহলে ভাই, আচ্ছা এই দেখাই দিলাম।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ভাই নতুন, কোনো ব্যবহার করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা
এটা ভাই আমার ওই যে জায়গা উঁচা নেচা, এই জন্য আপনার, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, এটা এটা খুলে দেখান,
প্রত্যেকটা ফ্রিজ খালি ভিতরটা দেখায় দেন। এটা এটা লাইন দেওয়া হয়েছে, এটা লাইন দেওয়া, এটা লাইন দেওয়া, এই যে কুয়াশা বের হইতেছে।
এটা কিন্তু লাইন তো চলতেছে। ওরে ভাই, দর্শক আপনারা নতুন ফ্রিজ কিনলে তো আর কোনো কথা থাকে না, যদি পুরাতন দামে যদি নতুন ফ্রিজ পেয়ে যান ভাই, এই বাজেটে সাড়ে সাতাশ হাজার টাকা বাজেটে এই ফ্রিজ ভাই পুরাতন বিক্রি করে সাড়ে সাত হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ঠিক আছে,
হ্যাঁ, পুরাতন বিক্রি করে সাড়ে সাতাশ হাজার টাকা, আর আমি নতুন ফ্রিজ দিতেছি সাড়ে সাতাশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ ছাব্বিশ সেই, ঠিক আছে। এরপরে এটা, এটা কিন্তু ওয়ার্ল্ডের একটা ফেমাস ব্র্যান্ড ক্যালভিনেটর, এটা তো লাইন দেওয়া।
হ্যাঁ, এটাও লাইন দেওয়া ভাইয়া, এটাও লাইন দেওয়া।
দর্শক দেখেন চমৎকার লাইন দেওয়া কিন্তু। ফ্রিজগুলো দেখাই দিতেছি কেন, আপনারা বলতে পারেন ভাই আটটা ফ্রিজ একটা ভালো একটা খারাপ, তা না, একটাও ইউজ করে না, জাস্ট লাইন দিয়ে রাখছে। ওকে
সাড়ে দশ সিফটি সুপার ক্যালকুলেটর, এটা কিন্তু নতুন না ভাইয়া, এটা আপনার ব্যবহার করা হয়েছে, কিন্তু কন্ডিশন একদম নতুনের মতো, গ্লাস ডোর ফ্রিজ।
আচ্ছা, নতুনের মতো। আচ্ছা
দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, কন্ডিশন আমি বলবো ফাটাফাটি, ভালো ভালো অবস্থায় আছে, আপনি নিয়ে ব্যবহার করার মতো। সামনের যে গ্লাসটা, আমি তো প্রথমে মনে করছিলাম ভাই স্টল রোডের মালটা, ঠিক আছে।
জি, স্টল নতুন ফ্রিজ, কিন্তু না, এটা ইউজ করা হয়েছে। মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। দর্শক দেখেন প্রোডাক্ট, আশা করি মানে আদনান এন্টারপ্রাইজে আসলে বা আলম ভাইয়ের কাছ থেকে আপনি ফ্রিজ না নিয়ে যাওয়া লাগবে না ভাই।
জি
আর কোনো সম্মান আছে? এটা আপনার ইচ্ছা থেকে।
আচ্ছা যান, আরো এক হাজার টাকা কম।
তেরো
শুধু নাইমবার ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা দিয়ে দেবো, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় সুপার ক্যালভিনেটর এই ফ্রেশ ফ্রিজটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার। তেরো হাজার টাকা বাজেটের মতো ফ্রিজ পাওয়া যায়।
এই যে ক্যালকুলেটর, হ্যাঁ একই ফ্রিজ, একই ফ্রিজ,
ওই যে ওইটাই ওকে, একদম নতুন ফ্রিজ এগুলো, ঠিক আছে, চাবি টাবি সব পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ। শুধু ওই এই যে স্ক্র্যাচ একটু চোখে পড়ে না, এই জন্যই ভাই আমার কাছে আসছে এগুলো, নাইলে শোরুমে থাকতো এটা।
হ্যাঁ, কত ভাই? সাড়ে সাতাশ।
হ্যাঁ, সাড়ে সাতাশ হাজার টাকা। ওইটি আপনার এক মডেল যে কটা আছে সব কটা একই একই প্রাইস পড়বে।
ঠিক আছে। এই এখানে কিন্তু মাল অল্প কয়টা আছে, ঠিক আছে, যারা নিবেন ইনশাল্লাহ ভাগ্যবান, লাকি পারসন।
লাকি মানে পুরোই লাকি ভাই, এই মাল তো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা পঞ্চাশ হাজার টাকা আপনার শোরুমে দিব না, সাতান্ন হাজার
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা মার্কেট প্রাইস।
দিব না।
এই যে ভাই আর একটা ফ্রিজ আছে হলো, এটা হলো sharp এর, এটা কিন্তু ইউজ করা ফ্রিজ পুরাতন।
sharp এর এটা ইউজ করা। আচ্ছা,
এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন,
ওকে, বড় ফ্রিজ এগুলো, মানে এখনো পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন
ফ্রেশ। পাঁচ সাত বছর দশ বছর এই ফ্রিজ কিছু হবে না। এটা ভাই এমন এই ফ্রিজ আধা ঘন্টা চালাইলে দেখবেন ভিতর থেকে কুয়াশা বের হইতাছে।
এটা।
কুয়াশা বের না হইলে ফ্রিজ লাতি দেওয়া ফেলা দিব বাইরে। গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
ঠিক আছে, ঠান্ডা পানি দিন ভাই। এটা কত দিবেন?
এটা এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ফিক্স ফিক্স পনেরো হাজার টাকা।
পনেরো। এটা কি ফিক্সড? ওকে, ঠিক আছে।
এই যে hitachi কোম্পানির আরেকটা ইউজ করা ফ্রিজ, ইউজ করা পুরাতন ইউজ করা।
hitachi ব্র্যান্ডের ভাই, এগুলো নিয়ে মোটামুটি চালাতে পারবো না গ্যাস কম্প্রেসার?
হ্যাঁ, পাঁচ সাত বছর দশ বছর ইনশাল্লাহ কিছু হবে না। এটা তো ভাই hitachi, এই যে টোকিও মেড ইন জাপান লেখাই আছে, এগুলা কিন্তু জাপানি ব্র্যান্ড।
এই
এগুলা hitachi কোম্পানির সর্ব ছোট যে ফ্রিজটা, ওইটাও মার্কেট থেকে কিনতে গেলে আপনার নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম আছে।
আসলে জাপানি ব্র্যান্ডের একটা মানে কোয়ালিটি টেকনোলজি অনেক হেভি, ফিটিং গুলোই হেভি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলার কোয়ালিটি অন্যরকম ভাইয়া। এই যে ট্রেমে কোনো কিছু মিস্টেক নাই, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিস্টেক নাই।
কত দিবেন কোন?
মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই যে hitachi,
এগুলো আবার hitachi latest brand, latest, ঠিক আছে, লেটেস্ট মডেল।
হ্যাঁ লেটেস্ট ব্র্যান্ড, এগুলা নিউ মডেল, নিউ মডেল, এগুলো আগের মডেল না ভাইয়া। এই যে দেখেন ট্রেমে সবকিছু অ্যাভেলেবেল আছে।
ও সেই ভাই
এটা কিন্তু ভাই ইনভার্টার।
দর্শক, ইনভার্টার ফ্রিজ কত দিবেন বলেন?
এটা ভাই আগের ভিডিওতে মনে হয় তিরিশ হাজার টাকা দেওয়া আছে, এই ভিডিওতে আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার, আরো এক হাজার টাকা কমাই দিন, সাতাইশ।
আচ্ছা যান সাতাশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে সাতাশ হাজার টাকা।
ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে খুব রিল্যাক্স নিতে পারবেন, কোনো টেনশনে কিছু নাই, এটা একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, আমরা প্যাকেট ট্যাকেট করে একদম কাস্টমারকে ভিডিও কলে সবকিছু দেখায় পরে মনে করেন আমরা মাল ডেলিভারি দেব।
ঠিক আছে,
এই যে আরেকটা আছে hitachi, একই মডেলের ফ্রিজ, একই মডেলের ইনভার্টার,
একই মডেল। আচ্ছা ঠিক আছে, কত এটা?
এটাও সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ।
এটা ওয়েলফুলের আরেকটা ফ্রিজ, ওয়েলফুল।
ওয়ারপুল। আচ্ছা,
এটা আপনার এই যে টাচ ডিসপ্লে সব কিছু পারফেক্ট আছে, কোনো কিছু মিস্টেক নাই।
একদম কন্ডিশনটা দেখান, খুব হেভি মানের ফ্রিজ ভাইয়া।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কন্ডিশনটা আলো আসলে অনেক ভালো কন্ডিশনে আছে। এগুলো আপনার মানে টাকা দিয়ে, মানে আপনি কেনার আগে কিন্তু আলম ভাই কিন্তু টাকাটা কিনে, অর্থাৎ একটা খারাপ জিনিস কিনে না,
জি ভাই, টাকা দিয়া খারাপ জিনিস আমি কেন কিনবো?
রাইট?
আমার থেকে যেরকম কাস্টমারের টাকা দিয়া কিনে আনে, আমিও তো আরেকজনের থেকে টাকা দিয়া কিনেই আনবো। আমি টাকা দিয়া কেন খারাপ জিনিস আনবো ভাই?
তাহলে তো আপনি বেচতে পারবেন না,
আমি না না না, আমি টাকা দিয়ে আনবো, আমি ভালো জিনিস দেখে তারপরে আনবো, খারাপ জিনিস আনবো না ভাই।
রাইট? ঠিক আছে। তো ভাইয়া এটা তো কত রাখতেছেন বলেন তো ভাই?
এটা ভাইয়া তিরিশ হাজার টাকা আগের ভিডিওতে দেওয়া ছিল, এই ভিডিওতে যান আরো এক হাজার টাকা কম।
আঠাশ করে দেন।
আচ্ছা যান আঠাশ হাজার টাকা, ফিক্স আঠাশ হাজার টাকা।
কেলভিনেটর ভিতরটা একটু দেখাই দিই।
ক্যালকুলেটর ভিতরটা খালি দেখায় দেন, প্রাইস তো ওইটাই।
তো আলম ভাই, এই কেলভিনেটর মাল আছে কয়টা? প্রায় বারোটার মতো আছে নাকি?
হ্যাঁ, বারো তেরোটার মতো আছে, স্টক সীমিত, ঠিক আছে। যদি কারো লাগে ভাইয়া ইমার্জেন্সি বলেন, কারণ এগুলা নতুন মাল, এগুলা থাকবে না ভাইয়া, আমার কাছে বেশি দিন থাকবে না।
মোট কথা হচ্ছে,
তাও আমি তো ভাইয়া নতুন মাল পুরানের দামে দিতেছি, এই জন্যই থাকবে না, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা
এটা এটা কিন্তু ফোস্ট, এগুলা নন ফোস্টের, এটা ফোস্ট।
এটা এটা বড় একটু, ওটা রানিং আছে ভাই।
হ্যাঁ একটু বড়, এটা উপরে উপরে নর্মাল, এই যে দেখেন এটা কিন্তু রানিং।
এই যে আপনার তুষার বরফ, ঠিক আছে? আগে যেমন একটা না বরফের এরকম মাংস জমে যেত গা, ওইরকম না, দেখাই দিতেছে আপনার।
হ্যাঁ এটা নর্মালটা। আর এই যে ডিপ, এই যে একটা ডয়ার,
ওহ ভাই ঠান্ডা পারফরমেন্সটা।
দুইটা, তিনটা, চারটা, চারটা ডয়ারে বিশ কেজি, বিশ কেজি করে ষাট কেজি, পঞ্চাশ ষাট কেজি রাখা যাবে ভাই। দাম ওইটাই সাতাশ হাজার পাঁচশো টাকা।
তো এটা সাতাশ হাজার পাঁচশো, ঠিক আছে।
এই যে আরেকটা, এটা আপনার ওয়াটার ডিসপেন্সার সহ,
আচ্ছা
ঠিক আছে।
এই যে রাখছেন না,
এটা ভাইয়া এটা রাখছে একজনে, রেখে গেছে,
ওকে। ঠান্ডাটা দেখেন, এই দেখেন পুরো বরফ হয়ে গেছে এগুলো, এগুলো যে আড্ডি হয়ে গেছে, ঠিক আছে। তো এটাও কত?
একই প্রাইস সাতাশ হাজার পাঁচশো, ওয়াটার ডিসপেন্সার সহ সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো, ওয়াটার ডিসপেন্সার সহকারে। আচ্ছা তারপরে এটা কি ভাই?
এটা হইলো আপনার আকাই।
আকাই ব্র্যান্ডের।
জি
ওকে, মানে এটা কি একদম নতুন?
না না নতুন না ভাইয়া, এটা ইউজ করা পুরান ফ্রিজ, ইউজ করা, ইউজ করা গ্লাস ডোর।
এটা কিন্তু নতুন না, এটা ইউজ করা, কন্ডিশনটা এখানে খুব ভালো আছে,
হ্যাঁ কন্ডিশন ভালো। এটা ডিপও কিন্তু বিশাল বড় ভাইয়া, এটা উপরে যে এটা পুরোটা ডিপ, আর এটা নর্মাল।
ঠিক না? আচ্ছা তো এটা ভাইয়া আঠারো, আর কিছু বলা যাবে না, আর কিছু বলা যাবে না,
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা যান আরো এক হাজার টাকা কম, শুধু আপনার সম্মানে এক হাজার টাকা কম।
এক হাজার, ঠিক আছে।
এই যে এটা হলো ভিশনের, এটা ডিপ কিন্তু ভাইয়া নিচে,
এখানে একটা চমৎকার দেখেন, চমৎকার চমৎকার দেখেন তো, একটু খুলেন তো ভাই এটা, দেখি তো।
এটা ইউজ করা ফ্রিজ, এটা ডিপটা হচ্ছে নিচে।
কিন্তু ভাই বাইরে থেকে বোঝা যায় এত সুন্দর, ঠিক আছে।
না এটার দামও কম আছে ভাই,
কত ভাইয়া?
মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, তেরো হাজার টাকা করে দেন।
আচ্ছা যান তেরো হাজার টাকা। নাইম ভাইয়ের ভিডিও দেখে কেউ বলে তাহলে তেরো হাজার টাকায় দিয়ে দেবো, এত বড় ফ্রিজ তেরো হাজার টাকা দিয়ে দিব।
তেরো হাজার টাকায় এত বড় ফ্রিজ।
দেখেন আমার থেকেও বড়, আমার থেকেও বড়, মাত্র তেরো হাজার টাকা গ্লাস ডোর ফ্রিজ।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই যে এটা হলো আপনার samsung ডিজিটাল ইনভার্টার। এই দেখেন এটার ডিপ কিন্তু ভাইয়া নিচে, নর্মাল উপরে,
আচ্ছা, ওকে, মানে ড্রয়ার সিস্টেম।
ডয়ার সিস্টেম, ইনভার্টার, খুব ভালো পারফরমেন্স দিবে ভাই।
আচ্ছা, পারফরমেন্সটা কিরকম ভাই? কত কত দিবেন এটা কন্যা ভাই?
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, বিশ হাজার টাকা করে দেন।
আচ্ছা যান বিশ হাজার টাকা। এই যে এই পাশে আছে
হ্যাঁ,
Lg ইনভার্টার, জি এই যে দেখেন ভিতরটা দেখেন ভাই, নন ফ্রস্ট, একদম কন্ডিশন ফ্রেশ।
Lg নো ফ্রস্ট। আচ্ছা, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, খুব সুন্দর।
হুম হুম
কত ভাইয়া?
এটা ভাইয়া আগের ভিডিওতে আপনার চব্বিশ হাজার টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা Lg ফ্রিজ।
বাইশ হাজার। ওকে, ঠিক আছে।
এই যে এটা হলো আপনার সিঙ্গারের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, চারশো আশি লিটারের ফ্রিজ।
সিঙ্গার অনেক বড়।
এই যে কন্ডিশনটা দেখেন,
আচ্ছা, আমি একটু দেখাই দিয়ে যাচ্ছি, বিশাল বড় ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ,
ওকে,
একদম কন্ডিশন কিন্তু ভাইয়া ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটা ভাইয়া আগের ভিডিওতে আপনার বাইশ হাজার টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ওকে,
এই যে আপনার ডবল ডোর, মাই ওয়ানের ডবল ডোর ফ্রিজ, কন্ডিশন ফ্রেশ আছে,
আচ্ছা, মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
ভালো কন্ডিশনে আছে।
ডাবল ডোর ফ্রিজ না?
জি হ্যাঁ, সব কিছু কাজ করে ভাই, এই যে ডিসপ্লে টিসপ্লে সব কিছু কাজ করে, ঠান্ডা সব কিছু পারফেক্ট আছে, কোনো কিছু মিস্টেক নাই।
টেম্পারেচারও তো মোটামুটি কাজ করে। আচ্ছা,
এই যে আপনার ডয়ার ময়ার যা আছে সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিস্টেক নাই। এটা ভাইয়া আগের ভিডিওতে তিরিশ হাজার টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার, আর দুই হাজার টাকা। ঠিক আছে।
এই যে ভাইয়া এই একটা ফ্রিজ, চার ডোরের, চার, হ্যাঁ চার পাটের।
চার পাটের,
এই দেখেন এটার নিচে কিন্তু ডিপ ভাইয়া, নিচে ডিপ, এটা পুরোটা নর্মাল,
নিচে ডিপ, উপরে নর্মাল। কত হেভি একটা ফ্রিজ, আগের মডেলের ফ্রিজ
অনেক হেভি, অনেক হেভি। এটা ভাই ছয় জন লাগে আলগে দিলে।
এটা।
হ্যাঁ এই যে ডিসপ্লে টিসপ্লে সবকিছু কাজ করে ভাইয়া,
আচ্ছা,
ঠিক আছে, সবকিছু কাজ করে। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
কত দিবেন এটা?
এটা ভাই আগের ভিডিওতে চল্লিশ হাজার টাকা প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, Gas compressor original.
পঁয়ত্রিশ। Gas compressor original. আচ্ছা,
এই যে আরেকটা আছে অয়েল ফুলের ফ্রিজ, এই যে দেখেন।
অনেক বড় ফ্রিজ, চৌকিটাও তো অনেক হেভি।
হ্যাঁ চৌকি, চৌকিটার দামই আছে ভাই তিন হাজার। এই যে কোনো কিছু মিস্টেক নাই ভাইয়া,
ও, আচ্ছা,
একদম কন্ডিশন ফ্রেশ।
কত দিবেন ভাইয়া?
এটা ভাই আগের ভিডিওতে আঠাশ হাজার টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দু হাজার টাকা কম, না আরো এক হাজার টাকা কম, জান মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো।
আরো দুই হাজার, পঁচিশ হাজার টাকায়।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ চৌকির সাথে দিয়ে দেবো।
এবং এই যে এটা দিয়ে দিবেন, চকি দিয়ে দিবেন
এই যে ডিজাইনটা দেখেন, মানে একদম ফ্রেশ, কোনো কিছু ইয়া নাই, ট্যাপ মরিচা।
ভাই। যদি গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হয়
এক লাখ টাকা জরিমানার সাথে ফ্রিজ মাগনা দিয়ে দিব, মাগনা দিয়ে দিব।
এটা। আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা আছে ভাইয়া Lg র, Lg র এটা হলো আপনার ডিসপ্লে, এই ডিসপ্লে এখন লাইন দেওয়া নাই, লাইন দেওয়া থাকলে ডিসপ্লে টিসপ্লে সব কিছু পারফেক্ট আছে, কোনো কিছু মিস্টেক নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, এটা নর্মাল, এই যে আপনার ট্রে মে সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিস্টেক নাই। আর এখানে হলো আপনার তিনটা ড্রয়ার, এই একটা ট্রে। এটা ভাই আগের ভিডিওতে একুশ হাজার টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ। আচ্ছা, এটা কিন্তু দুই দিক থেকে খোলা যায়, সিস্টেম করা যায়, জাস্ট ঘুরে নিতে হবে আর কি।
হ্যাঁ দুই দিক থেকে খোলা যায়, এটা আপনি এই পাশেও খুলতে পারবে, এই পাশেও খুলতে পারবে, শুধু আপনার এটা ঘুরাই নিলে হবে। দুইশো লিটারের ক্যালকুলেটর ডিপ ফ্রিজ, এটা কিন্তু হ্যাঁ স্টক লটের।
ক্যালভিনেটর
এই যে আপনার হ্যান্ডেল ট্যান্ডেল চাবি টাবি সব কিছু আছে ভাই, ঠিক আছে। এখনো হ্যান্ডেলটা আপনার ফিটিং করা হয় নাই, নতুন ফ্রিজ, নতুন ফ্রিজ, দুইশো লিটার।
নতুন ফ্রিজ, কত দাম এটা?
কন্ডিশনটা দেখেন, বাইশ হাজার টাকা মাত্র, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আর কিছু করবেন না?
আচ্ছা যান আরো দুই হাজার টাকা কম, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ এটাও কিন্তু নতুন ভাই, এটাও কোনো ইউজ করা ফ্রিজ না, ঠিক আছে। এই যে আপনার এই ট্যাপ টপ এই জন্যই আমার কাছে আসছে, নাইলে এটা শোরুমে থাকতো। এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, নতুন ফ্রিজ র্যাঙ্কসের, মাত্র সতেরো হাজার টাকা।
এটাও নতুন র্যাঙ্কসের। কত ভাই? সতেরো হাজার। ষোলো করে দেন।
আচ্ছা যান ষোলো হাজার টাকা। এই যে এখানে আছে হলো তিনশো লিটারের, তিনশো লিটারের ক্যালকুলেটর ফ্রিজ, দেখেন এটাও নতুন, এটাও নতুন, এরকম নন ইউজ, হ্যাঁ হ্যাঁ নন ইউজ।
নতুন, এটা স্টক লটের প্রোডাক্ট, ঠিক আছে? তিনশো লিটার,
হুম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। এটা একটু কিছু করে দেন।
আচ্ছা যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, তিনশো লিটারের ডিপ ফ্রিজ।
পঁচিশ। তিনশো লিটার ডিপ ফ্রিজ,
হ্যাঁ তিনশো লিটারের ডিপ ফ্রিজ। এটা হলো আপনার ইউজ করা ফ্রিজ, দুশো লিটারের ব্যবহার করা হয়েছে, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, দুশো লিটারের ডিপ ফ্রিজ।
নয় হাজার। আচ্ছা,
এই যে পাশে আরেকটা আছে হলো আপনার তিনশো লিটারের, এটি ইউজ করা, এটা হলো সুপার অ্যারেস্টন, হ্যাঁ তিনশো লিটার, মাত্র ষোলো হাজার টাকা।
এটা ইউজ করা সুপার স্টোন, ঠিক আছে। একটু এটা কমাইতেই ভাই,
আচ্ছা যান আরো দুই হাজার টাকা কম, আচ্ছা যান তেরো হাজার টাকা, ফিক্স তেরো হাজার টাকা।
আরো এক হাজার, তেরো হাজার। ঠিক আছে।
আরো দুইটা ফ্রিজ আছে ভাইয়া walton এর, walton এর এটা হলো আপনার সতেরো ফিফটি,
সতেরো সিফটি
মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দেবো, ষোলো হাজার টাকা।
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার দিলে হয় না ভাই, আচ্ছা যান পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, ঠিক আছে।
এই যে আরেকটা আছে সাড়ে তেরো ফিফটি walton এর, এটা ডিপ কিন্তু নিচে, ডিপ নর্মাল সমান সমান, জায়গার কারণে দেখাইতে পারতাছি না।
walton এর, আচ্ছা
এই দেখেন এটা হলো নর্মাল আর এটা হলো নিচেরটা হলো ডিপ।
ডিপ, এটা কত দিবেন?
মাত্র সাড়ে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আর একটু করেন, আর একটু করেন,
আচ্ছা যান তেরো হাজার, সমান সমান তেরো হাজার।
তেরো হাজার।